Hello everyone, this is Arabul Rahman. Welcome to our T W S Academy channel. Welcome to another new uh, fresh uh, G K, G S and General Science এর একটি ক্লাসে। ডিয়ার স্টুডেন্টস, আজ আমাদের দুই নম্বর পর্ব। আগের দিনের পর্বে আমি কিন্তু যথেষ্ট তোমাদের কাছ থেকে সাড়া পাইনি, সো তবুও তোমাদের কথা ভেবেই কিন্তু আমরা আজকে আবার একটা পর্ব নিয়ে এসেছি। তোমরা একটু বেশি করে শেয়ার করো। অনেক বন্ধুরা জানে না, অনেক দিন ক্লাস বন্ধ ছিল, হয়তো তারা ভাবছে ক্লাস হচ্ছে না, তো সেই কারণে সকলে একটু শেয়ার করতে ভুলবে না, যাতে ক্লাসটি সকলের কাছে পৌঁছায়। সো আমরা আজকের প্রশ্ন উত্তর সেশনে দেখে নেব কী ধরনের প্রশ্ন উত্তর আছে। তার আগে বলে রাখি, আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। আমাদের সমস্ত প্ল্যাটফর্মে তোমরা ফলো করতে পারো এবং the way of সলিউশনের আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানেও যুক্ত হয়ে যাবে। আমাদের সমস্ত প্রশ্ন উত্তরের যে সেশনগুলো হয়ে থাকে সেগুলো সমস্ত কিন্তু লিস্ট তোমরা সেখানে পেয়ে যাবে। ভারতে প্রথম ইন্টারনেট চালু হয় কবে? এটা আজকের আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, এটার উত্তর কি হবে সকলে এটা কমেন্ট করে একটু জানিয়ে ফেলো। ভারতে প্রথম ইন্টারনেট চালু হয় উনিশশো সাতাশি সালে, উনিশশো পঁচানব্বই সালে নাকি উনিশশো নব্বই সালে আর দু হাজার সাল, বিভিন্ন অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? ভারতে প্রথম ইন্টারনেট চালু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে পনেরোই আগস্ট। উনিশশো পঁচানব্বই সালে পনেরোই আগস্ট আমাদের ভারতে প্রথম ইন্টারনেট চালু হয়। ভারতে প্রথম ইন্টারনেট চালু করেছিল বিএসএনএল কোম্পানি। বিএসএনএলটাকে আমরা ভারত সঞ্চার, এটার আমি ফুল ফর্মটা লিখে দিই, ভারত সঞ্চার সঞ্চার নিগম লিমিটেড বলা হয়। ভারত সঞ্চার নিগম লিমিটেড, এরা প্রথম ভারতে ইন্টারনেট চালু করেছিল। আচ্ছা, বিএসএনএল এটা মনে রাখতে হবে আমাদের দু হাজার সালে প্রতিষ্ঠা হয়। এটা ভারতের ভারত সরকারের অধীনস্থ একটি টেলিকম কোম্পানি, কোনো প্রাইভেট কোম্পানি নয়। আচ্ছা, এছাড়া এটা সদর দপ্তর হচ্ছে দিল্লিতে। একবার কিন্তু পরীক্ষায় প্রশ্ন এসে গেছে বিএসএনএল কবে প্রতিষ্ঠিত হয়েছিল, এটা থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় দেওয়া হয়। এছাড়া বিএসএনএল এর ফুল ফর্ম তোমাদের যদি জানতে চাই তো এটা মনে রাখবে, ভারত সঞ্চার নিগম লিমিটেড, এটার ফুল ফর্ম। নিউটনের কোন সূত্র বলের সংজ্ঞা দেয়? বলের সংজ্ঞা প্রদান করে থাকে নিউটনের কোন গতিসূত্র? নেক্সট আমাদের দুই নম্বর প্রশ্ন, সকলে এটার উত্তর কমেন্টে জানাও।
নেক্সট আমাদের প্রশ্ন, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে কি, নিউটনের দ্বিতীয় গতিসূত্র বলের সংজ্ঞা দিয়ে থাকে। নিউটনের গতিসূত্রগুলো আমরা একটু দেখে নিই। প্রথম গতিসূত্র নিউটনের যদি আমরা দেখি, সেটা হচ্ছে যদি বাহ্যিক বল প্রয়োগ করা হয় স্থির বস্তু স্থির অবস্থায় থাকবে, যদি বাহ্যিক বল প্রয়োগ না করা হয়, আচ্ছা এখানে একটা না শব্দ বসবে, ঠিক আছে, বাহ্যিক বল না প্রয়োগ করা হয়, আচ্ছা এখানে কিন্তু ভাষাগত প্রবলেম হয়ে গেছে, যাই হোক, যদি বাহ্যিক বল না প্রয়োগ করা হয়, না কথাটাই কিন্তু এখানে মূল অর্থ। তো বাহ্যিক বা বাইরে থেকে যদি কোনো বস্তুর উপরে বল প্রয়োগ না করি আমরা, তাহলে স্থির বস্তু স্থির অবস্থায় থাকবে আর চলমান বস্তু সরল রেখায় সমবেগে চলতে থাকবে। এটা সাধারণত ডিয়ার স্টুডেন্টস জ্যাডের ধারণা দিয়ে থাকে বা জড়তার ধারণা দিয়ে থাকে। কিসের ধারণা দেয়? জ্যাডের ধারণা বা জড়তার ধারণা, অর্থাৎ স্থির বস্তু স্থির অবস্থায় থাকবে, চলমান বস্তু চলমান অবস্থায় থাকবে, অর্থাৎ এখানে জড়তার একটা ধারণা কিন্তু দেয়। দ্বিতীয় গতিসূত্রটি কোনো বস্তুর গতি পরিবর্তন বা ত্বরণ তার উপর প্রয়োগ করা বাহ্যিক বলের সাথে সমানুপাতিক এবং বস্তুটির ভরের বিপরীত সমানুপাতিক, অর্থাৎ এখানে বল বা এখানে মাফ করবে গতির কিন্তু ধারণা আমরা এখান থেকে পাচ্ছি। এছাড়া আমাদের প্রশ্ন অনুযায়ী এটা কিন্তু বলের সংজ্ঞাও প্রদান করছে। কোনো বস্তুর গতি পরিবর্তন তার উপর প্রয়োগ করা বাহ্যিক বলের সাথে সমানুপাতিক এবং বস্তুটির ভরের বিপরীত অনুপাতিক। আচ্ছা, তৃতীয় গতিসূত্র, এখানে যে কোনো একটি বস্তু অন্য একটি বস্তুকে শক্তি প্রয়োগ করলে, অর্থাৎ একটা বস্তু অপর একটি বস্তুর উপরে ফোর্স দিচ্ছে, দ্বিতীয় বস্তুটি কিন্তু সমান, পুরো একদমই সমান এবং বিপরীতমুখী একই মুখে কিন্তু সমান ফোর্স সেও দেবে, অর্থাৎ এখানে ক্রিয়া প্রতিক্রিয়ার একটা ধারণা আমরা পাচ্ছি। কি ধরনের ধারণা? ক্রিয়া ও প্রতিক্রিয়ার ধারণা পাচ্ছি, ঠিক আছে। নেক্সট দেখো, আমাদের ভারতের জাতীয় আয় হিসাব করার জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হয়? তিন নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় আয় হিসাব করার জন্য কোন পদ্ধতি ব্যবহৃত হয়? খরচ পদ্ধতি, আয় পদ্ধতি, উৎপাদন পদ্ধতি নাকি উপরোক্ত সবগুলি? সঠিক উত্তর হবে উপরোক্ত সবগুলোই এখানে ব্যবহৃত হয়ে থাকে। ভারতের জাতীয় আয় কারা পরিমাপ করে জানো? ভারতের জাতীয় আয় পরিমাপ করে থাকে কেন্দ্রীয় পরিসংখ্যান অফিস বা সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস। এটা কিন্তু ভারতের জাতীয় আয় পরিমাপ করে থাকে। এটা দিল্লিতে অবস্থিত আছে। দিল্লিতে অবস্থিত সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্স অফিস বা সিএসও, এরা আমাদের ভারতের জাতীয় আয় পরিমাপ করে থাকে। সিঙ্কোনায় কোন উপক্ষারটি পাওয়া যায়? সিঙ্কোনা গাছ একটা উপকারী গাছ, এই গাছ থেকে এক ধরনের উপক্ষার আমরা পেয়ে থাকি। কোন উপক্ষার পায়? Reserpine, nicotine, morphine, quinine. তো সঠিক উত্তরটা কি হচ্ছে এখানে?
সিঙ্কোনা বলে যে গাছটা, এই সিঙ্কোনায় আমরা কুইনাইন পেয়ে থাকি। কোথা থেকে পাই? সিঙ্কোনার ছাল থেকে পাওয়া যায়। এটা হচ্ছে ছাল থেকে পাওয়া যায়। আচ্ছা, এখানে সিঙ্কোনার ছাল থেকে যে কুইনাইন পেয়ে থাকি আমরা, এই কুইনাইনটা একটা বিশেষ কাজে ব্যবহার করা হয়। কিসে ব্যবহার করা হয়? কুইনাইনটার ব্যবহার সাধারণত করা হয়ে থাকে ডিয়ার স্টুডেন্টস ম্যালেরিয়া রোগের কিন্তু জীবাণু বৃদ্ধির হাত থেকে রোধ করতে। অর্থাৎ এখানে সঠিকভাবে লেখাই আছে দেখো, কুইনাইন ম্যালেরিয়ার জীবাণু, যেটা প্লাজমোডিয়াম গোষ্ঠীভুক্ত এক ধরনের প্রোটোজোয়া বা পরজীবী, সেই প্লাজমোডিয়াম যে ধরনের জীবাণুগুলো তাদেরকে বৃদ্ধির হাত থেকে রক্ষা করে থাকে। এটি ম্যালেরিয়া রোগের উপশমে অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী। এছাড়া দেখো আর কি কি আছে, রেসারপিন আছে। আচ্ছা, রেসারপিন সম্পর্কে একটু জেনে রাখা যাক। রেসারপিন আমরা কোথা থেকে পাই জানো? রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছ থেকে। সর্পগন্ধা থেকে আমরা পেয়ে থাকি কি রেসারপিন পাই। আচ্ছা, এটার কাজ কি? এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ডিয়ার স্টুডেন্টস কি, এটার কাজ হচ্ছে ব্লাড প্রেশার, যে হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ সেটা কমাতে কাজ করে। তো রেসারপিন উচ্চ রক্তচাপ কমিয়ে থাকে এবং ডিয়ার স্টুডেন্টস কমাতে সাহায্য করে থাকে। আর কি আছে আমাদের? আর হচ্ছে ডিয়ার স্টুডেন্টস মরফিন বলে একটা আমরা এখানে উপক্ষার দেখেছি, তাই না? মরফিন উপক্ষার। আচ্ছা, মরফিনটা কোথায় পাওয়া যায় কেউ বলতে পারবে? মরফিন বলে যে উপক্ষারটা আমরা দেখেছি, মরফিনটা সাধারণত কোথায় পাওয়া যায়? মরফিনটা পাওয়া যায় আফিম গাছ থেকে। আফিম গাছ থেকে আমরা পেয়ে থাকি। ওকে, এবং এটার কাজ কি? মরফিনের কাজ কি? মরফিনের কাজ হচ্ছে ডিয়ার স্টুডেন্টস সাধারণত ব্যথা উপশম করতে কাজে লাগে এবং বিভিন্ন স্নায়ু রোগ সারাতে কিন্তু কাজে লেগে থাকে এই মরফিনটা। তো এখানে আমরা ব্যথা উপশমটা লিখব। আরেকটি কি দেখলাম আমরা? আরেকটি হচ্ছে নিকোটিন। আচ্ছা, নিকোটিনের কাজ কি? নিকোটিনটা কোথায় পাই আমরা? তামাক গাছ থেকে পেয়ে থাকি। তামাক বা তাবাকু থেকে আমরা সাধারণত নিকোটিন পেয়ে থাকি। আচ্ছা, নিকোটিনের কাজ কি যদি বলা হয়, নিকোটিনের কাজ বলতে এখানে সাধারণত নেশাজাত দ্রব্য হিসাবে ব্যবহার করা হয়ে থাকে নিকোটিনকে।
নেশাদ্রব্য হিসাবে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে এই নিকোটিনকে। নেক্সট প্রশ্ন দেখো আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে পশ্চিমা ঝঞ্ঝা, পশ্চিমা ঝঞ্ঝা নিচের কোন সময়কালে দেখা যায়? পশ্চিমা ঝঞ্ঝা কোন সময়কালে দেখা যায়? এটি ডিয়ার স্টুডেন্টস দেখা যায় ডিসেম্বর জানুয়ারি মাসে। এই সময় কিন্তু শীতকাল থাকে, তাই না? শীতকাল থাকে। এই শীতকালে পশ্চিমা ঝঞ্ঝা দেখা যায় হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে। এই পশ্চিমী ঝঞ্ঝা এটার উৎপত্তি হয় সাধারণত ভূমধ্য সাগরে এটার উৎপত্তি হয়। তো ভূমধ্য সাগর থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ যে বাতাসটা থাকে, সেই জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা হিমালয়ে বাধাপ্রাপ্ত হয়ে শীতকালে বৃষ্টিপাত ঘটায়। সেই বৃষ্টিপাতটাকে বলা হয়ে থাকে ডিয়ার স্টুডেন্টস কি? পশ্চিমী ঝঞ্ঝা। নেক্সট দেখো, ভারতের শ্রেষ্ঠ মৌর্য সম্রাট কে ছিলেন? মৌর্য বংশ এটা কোথায় শাসন করেছিল জানো? মগধে শাসন করেছিল। মগধের মগধের চতুর্থ বংশ ছিল, মগধের চতুর্থ বংশ। এই বংশটা ডিয়ার স্টুডেন্টস উৎপত্তি লাভ করে নন্দ বংশের পরে। নন্দ বংশের পরে এই মৌর্য বংশটা ভারতে মগধে শাসন করেছিল। এবং এই চতুর্থ বংশ মগধের মৌর্য বংশ, এটার প্রতিষ্ঠাতা কে ছিল জানো? এটার প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য। এবং চন্দ্রগুপ্ত মৌর্যের একজন সহকর্মী তাকে সাহায্য করেছিলেন, যার নাম হচ্ছে চাণক্য বা কৌটিল্য। ওকে, সো এনাকেও একটু মনে রাখবে, ইনিও কিন্তু এর প্রতিষ্ঠাতার মধ্যে একজন ছিলেন। কিন্তু প্রথম শাসক যিনি হয়েছিলেন মৌর্য বংশের তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য, ইনি ছিলেন প্রথম শাসক। অলরাইট, এবারে দেখো এই বংশের একজন শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? ইনি ছিলেন অশোক। অশোক কবে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের পরে। এই মৌর্য বংশে যিনি শাসক হয়েছিলেন তিনি হচ্ছেন বিন্দুসার। বিন্দুসার ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের পরে শাসক। বিন্দুসারের পরে কিন্তু অশোক শাসক হয়েছিলেন এই বংশে। আচ্ছা, তাহলে অশোক ছিল থার্ড রুলার, এই বংশের তৃতীয় শাসক তিনি ছিলেন এবং মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন। এছাড়া বিন্দুসারের তিনি কিন্তু পুত্র ছিলেন, এটাও মাথায় রাখতে হবে। আচ্ছা, এই বংশের শেষ শাসক কে ছিল?
মৌর্য বংশের শেষ শাসক কে ছিল? এটা I think আমি তোমাদের করিয়েছি আগের দিনের ক্লাসে। তো মৌর্য বংশের যিনি শেষ শাসক ছিলেন তিনি হচ্ছেন বৃহদ্রথ মৌর্য। বৃহদ্রথ মৌর্য ছিলেন এই বংশের শেষ রুলার। নেক্সট আমাদের প্রশ্ন হচ্ছে পালা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? পালা হ্রদ বা পালা টিপু এটাকে বলা হয়ে থাকে, এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত আছে? এটা একটা কিন্তু রামসার সাইটের মধ্যে পড়ে থাকে। দেখো কত সুন্দর একটা জায়গা। এটি ভারতের একটি রামসার সাইট হিসাবে বিবেচিত হয় বা রামসার তালিকাভুক্ত একটি হ্রদ। এই পালা হ্রদটি কোথায় আছে? মিজোরামে আছে এবং এটা হচ্ছে মিজোরামের বৃহত্তম, নিচে লিখে ফেলো এটা, মিজোরামের মিজোরামের বৃহত্তম হ্রদ। মিজোরামের সবথেকে বৃহত্তম হ্রদ তাহলে কি? সেটা হচ্ছে পালা হ্রদ। বঙ্গভঙ্গ কবে হয়েছিল? পরের আমাদের একটা প্রশ্ন, বঙ্গভঙ্গ বা বঙ্গ বিভাজন কবে হয়? বঙ্গভঙ্গ হয়েছিল ডিয়ার স্টুডেন্টস উনিশশো পাঁচ সালে। লর্ড কার্জন সেই সময়ে ভাইসরয় ছিলেন, লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেন। আচ্ছা, এরপরে দেখো আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, এই বঙ্গভঙ্গটা পরবর্তী সময় কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল বা রদ করা হয়েছিল। এটি রদ কবে করা হয়? রদ মানে হচ্ছে বন্ধ, ঠিক আছে? তো রদ কে করেছিলেন? এই বঙ্গভঙ্গটা রদ বা নিষিদ্ধ যিনি করেছিলেন তিনি হচ্ছে dear students Lord Hardinge. Lord Hardinge two, ইনি কিন্তু বঙ্গভঙ্গটা রদ করেছিলেন। কবে? উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গটা কিন্তু রদ হয়। কবে রদ হয়? উনিশশো এগারো সালে রদ হয়েছিল বঙ্গভঙ্গটা। চলো এরপরে দেখবো আমরা একটু আমাদের অ্যানাউন্সমেন্ট আছে। Foundation five point zero batch এসেছে টিডব্লিউএস একাডেমিতে, যারা এখনো অ্যাডমিশন নাওনি সকলে চলে যাও টিডব্লিউএস একাডেমি অ্যাপে এবং দ্রুত অ্যাডমিশন নিয়ে ফেলো। দুর্দান্ত ক্লাস সেখানে কিন্তু শুরু হয়ে গেছে। ডব্লিউবিপি কেপির প্র্যাকটিস ব্যাচ, এখানে এখনো ক্লাস শুরু হয়নি, প্র্যাকটিস ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক হলে তাহলে আজই TWS Academy তে চলে যাও। এক্সপিরিয়েন্স এডুকেটর এখানে আছে, আমাদের সমস্ত TWS একাডেমির টিচাররা কিন্তু এখানে তোমাদের ক্লাস করাবেন। আর লেটেস্ট প্যাটার্ন ভিত্তিক প্রশ্ন উত্তর করানো হচ্ছে, সেখানে তোমরা যুক্ত হবে। প্র্যাকটিস ব্যাচ যেহেতু এটা, এখানে আমরা বেশি বেশি করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করে থাকি, এমসিকিউ ভিত্তিক প্রশ্ন উত্তর প্র্যাকটিস হয় এবং এখানে কিন্তু আমার সপ্তাহে প্রায় সব দিন তোমাদের জন্য ক্লাস থাকছে। So enrol now, TWS Academy অ্যাপে এটা অ্যাভেলেবেল আছে। পরে দেখো ডিএনএ এর পুরো নাম কি? ডিএনএ এর পুরো নাম কি? নেক্সট আমাদের একটা প্রশ্ন, ডিএনএ এই শব্দটা আমরা অনেক সময় শুনেছি। ডিএনএ এর ফুল নেম হচ্ছে deoxy ribonucleic acid. Deoxy ribonucleic acid হচ্ছে ডিএনএ এর ফুল ফর্ম। আচ্ছা, মেডিকেল টার্ম ভিত্তিক বা জীবন বিজ্ঞানের সাথে এবং মেডিকেলের সাথে, মেডিকেল সায়েন্সের সাথে যুক্ত কিছু শব্দ এবং তার ফুল টার্ম আমরা এখানে একটু দেখে রাখবো। যেমন আরএনএ ফুল টার্ম কি? রাইবোনিউক্লিক অ্যাসিড হচ্ছে আরএনএ এর ফুল ফর্ম। বিপি, বিপির ফুল ফর্ম কি? Blood pressure. CNS, আমাদের জীবন বিজ্ঞানে খুবই এই প্রশ্নটা আসে, খুবই ইম্পর্টেন্ট এই টার্মটা। সিএনএস এর ফুল ফর্ম কি? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, ঠিক আছে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম। এরপরে সিএসএফ, এটাও খুবই ইম্পর্টেন্ট। সিএসএফ এর ফুল ফর্ম কি? সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। আমাদের মস্তিষ্কের যে খুলি থাকে সেখানে কিন্তু এই ফ্লুইড বা এই তরলটা পাওয়া যায়, সিএসএফ বলা হয়, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। এরপরে বিএমআর একটা জন তোমার হচ্ছে ফুল ফর্ম কি বিএমআর এর? বেসাল মেটাবলিক রেট হচ্ছে বিএমআর এর full form. G T T A, glucose tolerance test, এটা হচ্ছে জিটিটির ফুল ফর্ম। এগুলো হচ্ছে আমাদের চিকিৎসা বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সাথে যুক্ত কিছু টার্ম এখানে আমি লিখে দিলাম, যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য। এরপরে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোন দেশটি কেন্দ্র শক্তির অংশ ছিল না? কেন্দ্র শক্তির অংশ ছিল না কোনটি? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সরাসরি কিন্তু দুটো দেশের, মাফ করবে, দুটো কিন্তু প্রধান শক্তির মধ্যে বিভক্ত হয়ে গেছিল। এর মধ্যে একটা শক্তি ছিল অ্যালাইড পাওয়ার, একটা ছিল অ্যালাইড পাওয়ার এবং আরেক দিকে ছিল সেন্ট্রাল পাওয়ার। অ্যালাইড পাওয়ার মানে হচ্ছে মিত্র শক্তি, আরেক দিকে ছিল কেন্দ্র শক্তি। কেন্দ্র শক্তিটাকে আমরা কি বলছি? সেন্ট্রাল পাওয়ার, ঠিক আছে। তো কেন্দ্র শক্তি এবং অ্যালাইড শক্তি, এই দুটো শক্তির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। কবে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা ওয়ার্ল্ড ওয়ার?
ওয়ার্ল্ড ওয়ার টু এটা শুরু হয় কবে? উনিশশো উনচল্লিশ সালে শুরু হয়, সেখান থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলেছিল বিশ্বের মধ্যে সবথেকে রক্তক্ষয়ী একটি যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অ্যালাইড পাওয়ারে কারা ছিল? প্রথম আমাদের জেনে রাখতে হবে ইউএসএ একটা অ্যালাইড পাওয়ারের মধ্যে ছিল। তারপরে যদি আমরা দেখি ইউএসএসআর, ইউএসএসআর অর্থাৎ সোভিয়েত রাশিয়া একটা অ্যালাইড পাওয়ারের অংশ ছিল। এরপরে আর কি কি ছিল অ্যালাইড পাওয়ারের মধ্যে? তোমার ব্রিটেন, ঠিক আছে, ব্রিটেন, আর ছিল তোমার হচ্ছে ফ্রান্স, ঠিক আছে। তো এই দেশগুলো ছিল মূল মূল শক্তি বা প্রধান প্রধান শক্তি, অ্যালাইড পাওয়ারের সম্পূর্ণ একদমই সরাসরিভাবে যুক্ত হওয়া কিছু শক্তি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। অপরদিকে সেন্ট্রাল পাওয়ার, সেন্ট্রাল পাওয়ারের মধ্যে আমরা যদি দেখি জার্মানি, ইটালি, জাপান এবং জাপান, এই দেশগুলো ছিল সাধারণত অ্যালাইড সেন্ট্রাল পাওয়ারের অংশ। এখানে অ্যালাইড পাওয়ার কিন্তু জয়ী হয়েছিল বা উইন হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। আর এখানে কিন্তু জার্মানি, ইটালি, জাপানের যে সেন্ট্রাল পাওয়ার ছিল তারা কিন্তু পরাজিত হয়েছিল। এখানে আমরা যদি দেখি ব্রিটেন কিন্তু একটা কেন্দ্র শক্তির অংশ ছিল না, এরা অ্যালাইড পাওয়ারের মধ্যে ছিল। অলরাইট, এরপরে দেখো কোন মৃত্তিকা রেগুর মৃত্তিকা নামে পরিচিত? কোন মৃত্তিকাকে রেগুর মৃত্তিকা বলা হয়? ভারতে বিভিন্ন ধরনের মৃত্তিকা দেখতে পাওয়া যায়। এখানে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সবুজ রঙের কিছু মৃত্তিকা, এটা হচ্ছে পলি মৃত্তিকার মধ্যে পড়ে থাকে। আচ্ছা, কিছু লাল রঙের মৃত্তিকা, এগুলো হচ্ছে লাল মৃত্তিকার মধ্যে পড়ে থাকে, এগুলো হচ্ছে লাল মাটি। বা কিছু কিছু অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায়, যেমন এই যে তোমার ধূসর কালারের বর্ণ তোমরা দেখতে পাচ্ছ, এখানে হয়তো দেখতে পাচ্ছ ধূসর কালারের বর্ণ। কোথায় ডিয়ার স্টুডেন্টস ধূসর কালারের বর্ণ তোমরা দেখতে পাচ্ছ? এই যে বাংলাদেশের উপরে এই যে মেঘালয় রিজন আছে, এখানে ধূসর কালারের একটা বর্ণ দেখতে পাচ্ছ, এই নিচে একটা ধূসর কালারের বর্ণ দেখতে পাচ্ছ, এখানে যে ধূসর কালারের বর্ণ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ল্যাটেরাইট মৃত্তিকার কিছু ভাগ। এগুলো কি ল্যাটেরাইট মৃত্তিকার ভাগ, ল্যাটেরাইট মৃত্তিকার ভাগ। আচ্ছা, এখানে হলুদ রঙের এটা হচ্ছে মরু মৃত্তিকা। তো বিভিন্ন ধরনের মৃত্তিকা, সবুজ রঙের এগুলো হচ্ছে পার্বত্য মৃত্তিকা, পার্বত্য মাটি। আচ্ছা, এরপরে দেখো কোন ধরনের মৃত্তিকা রেগুর মৃত্তিকা নামে পরিচিত? কৃষ্ণ মৃত্তিকা। এখানে যেটা ধূসর বর্ণের এই মৃত্তিকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কৃষ্ণ মৃত্তিকা। এটা গুজরাটের কিছু অঞ্চলে দেখা যায়, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটকের কিছু অংশ, মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে কৃষ্ণ মৃত্তিকা দেখতে পাওয়া যায়। এটাকে রেগুর মাটি বলে। এই মাটিতে এই মাটিতে আমরা সকলে বারবার এটা পড়ে রাখবো, এই মাটিতে কার্পাস চাষ খুবই ভালো বেশি পরিমাণে হয়ে থাকে।
কার্পাস চাষ ভালো হয় কোন মাটিতে? সেটা হচ্ছে রেগুর মাটিতে। নেক্সট, কার জন্মদিনে জাতীয় ঐক্য দিবস পালন করা হয়? আমাদের পরবর্তী একটা প্রশ্ন, জাতীয় ঐক্য দিবস বা ন্যাশনাল ইউনিটি ডে আমরা পালন করে থাকি কার জন্মদিনে? জাতীয় ঐক্য দিবস পালন করা হয় ডিয়ার স্টুডেন্টস সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে, সেটা হচ্ছে একত্রিশে অক্টোবর। একত্রিশে অক্টোবর জাতীয় ঐক্য দিবস। দু হাজার চব্বিশ সালে ভারতের জনসংখ্যা অনুমান করা হয়েছে কত বা কত করা হয়েছিল? দু হাজার চব্বিশ সালে ভারতে কত জনসংখ্যা ছিল বলে অনুমান করা হয়েছিল? One point five eight billion নাকি one four point zero three billion, two point zero zero অর্থাৎ দুই বিলিয়ন নাকি one point four five billion? তো এখানে কোনটি অনুমান করা হয়েছিল? ভারতের জনসংখ্যা কতটা আছে বর্তমানে, একটা অনুমান কতটা করা হয়েছিল? ভারতের জনসংখ্যা অনুমান করা হয়েছিল one point four five billion, one point four five billion. Next, পরাগধ্বনি থেকে পরাগরেণুর একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরণকে বলা হয় অটোগ্যামি, অ্যালোগ্যামি, জাইটোনোগ্যামি নাকি জেনোগ্যামি? কি বলা হয়ে থাকে? পরাগধ্বনির একই পরাগের একটাই পরাগ, মাফ করবে, পরাগধ্বনির থেকে পরাগরেণু মানে একটা ফুলের মধ্যেই, একই ফুলের মধ্যে গর্ভমুণ্ডে যে পরাগধ্বনি থেকে পরাগরেণুটা স্থানান্তরিত হচ্ছে সেটাকে আমরা কি বলবো? অর্থাৎ একটা ফুল আছে, সে নিজে নিজেই তার পরাগরেণুটাকে তার পরাগধ্বনিতে স্থানান্তর করছে, এটাকে কি বলা হবে? এটাকে আমরা সাধারণত বলে থাকি অটোগ্যামি। অটোগ্যামি মানে কি? অটো মানে হচ্ছে স্বয়ংক্রিয় বা স্বপ্রজাতন্ত্র, এটাকে স্বয়ংক্রিয় প্রজনন বলা হবে। অর্থাৎ সেলফ সেলফ নিজে নিজেই প্রজনন করছে, এটাকে স্বয়ংক্রিয় প্রজনন বলা হয়। পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে? ফাইভ ইয়ার প্ল্যানিং এর ধারণা আমরা কোথা থেকে নিয়েছি? ভারতের যদি আমরা দেখি পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা আমরা পেয়েছি সোভিয়েত রাশিয়ার থেকে। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? এশিয়াটিক সোসাইটি ফর রিসার্চ, গবেষণার জন্য বিশেষ করে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়। এটা প্রতিষ্ঠাতা ছিলেন স্যার উইলিয়াম জোন্স। আচ্ছা, এটা কবে প্রতিষ্ঠা হয় এবং কোথায় প্রতিষ্ঠা হয়?
কবে কোথায় প্রতিষ্ঠা হয় এশিয়াটিক সোসাইটির? এটা প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো চুরাশি সালে, তাই তো? এটা আসে কিন্তু কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আচ্ছা, এশিয়াটিক সোসাইটি কোথায় আছে? এশিয়াটিক সোসাইটি কোথায় আছে? স্থান হচ্ছে কলকাতাতে, কলকাতাতে অবস্থিত আছে। দারুণ একটা প্রশ্ন। নেক্সট, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প কবে চালু হয়? ভারত সরকারের দ্বারা চালু করা একটি তোমার প্রকল্প ছিল, যেটাতে মহিলা শিক্ষার হার বা মহিলা উন্নয়ন ডেভেলপমেন্টের জন্য এই বেটি বাঁচাও বেটি পড়াও প্রোগ্রামটি চালু করা হয়েছিল। এই স্কিম বা এই প্রকল্পটি কবে চালু করা হয়েছিল ভারত সরকার দ্বারা? বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমটি ভারত সরকার চালু করেছিল দু হাজার পনেরো সালে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেন। নেক্সট, বেকিং সোডা নিচের কোন ধাতুর একটি বাইকার্বনেট? কোনটির একটি bicarbonate baking soda? Magnesium, aluminium, lithium, sodium, কিসের বাইকার্বনেট বেকিং সোডাটা? বেকিং সোডা ডিয়ার স্টুডেন্টস আমরা সঠিক উত্তর করব কি? বেকিং সোডা হচ্ছে কিসের bicarbonate? Sodium bicarbonate, N A N A H C O three, এটা হচ্ছে এর সংকেত। এটাকে আমরা সাধারণত বলে থাকি সোডিয়াম সোডিয়াম বাইকার্বনেট। মনে থাকবে আশা করি। চলো এর পরেরটা দেখে ফেলি। পরে একটা হোমওয়ার্ক থাকছে তোমাদের জন্য, এটা কমেন্ট করে জানাবে। এর থেকে ইজি হোমওয়ার্ক কিছু হয় না, খুবই সহজ একটি হোমওয়ার্ক। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? এটা আজকের হোমওয়ার্ক, সকলে উত্তর করে জানাবে। সমস্ত স্টুডেন্ট যারা ক্লাস দেখছো, প্রতিদিন ক্লাসটিকে কি করবে? শেয়ার করবে, ঠিক আছে? এবং এটাকে লাইক করতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব আশা করব তোমরা সকলে করে ফেলেছো। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে যদি ফলো না করে থাকো, ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারো অবশ্যই আমাদের রিয়েল টাইম সমস্ত আপডেট পেতে। চলো এখানে আমরা আজকের যদি সরি এখনও কিছু প্রশ্ন আছে, আমি এটা করিয়ে দিই। পরেরটা, ভারতের সংবিধানে মৌলিক অধিকারগুলি কোন অংশে নেওয়া হয়েছে? এটা উনিশ নম্বর প্রশ্ন আমাদের আজকের সেশনের। ভারতের সংবিধানে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটসগুলো কোথা থেকে আমরা পেয়েছি, কোথায় আছে? অ্যান্সার হচ্ছে এটা আছে আমাদের ভারতের সংবিধানের তৃতীয় অংশের ভিতরে, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার ভিতরে এগুলি আছে। আচ্ছা, মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস আমাদের ভারতের সংবিধানে ছটি আছে, আগের দিনে আমি বলেছিলাম। আচ্ছা বলো তো দেখি, যে মৌলিক অধিকার আমাদের ভারতের সংবিধানে আছে, এর ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে?
মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয় নেওয়া হয় কোথা থেকে? বিশ্বের সবথেকে প্রাচীনতম লিখিত সংবিধান মার্কিন সংবিধান থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে। ওকে, চলো এরপরেরটা, জাপানের বর্তমান সম্রাটকে। আচ্ছা, যারা জানো না তাদের বলি, জাপানে কিন্তু একজন সর্বোচ্চ সম্রাট বা একজন রাজা থাকে, ঠিক আছে। জাপানে কিছু কিছু দেশ আছে যেখানে এখনো রাজতন্ত্র আমরা দেখতে পাই, যেমন জাপান, ভুটান, তারপরে হচ্ছে সৌদি আরব, ঠিক আছে। এই সমস্ত দেশগুলোতে কিন্তু এখনো আমরা দেখতে পাই তোমার রাজতন্ত্র বা এখনো রাজা বা সম্রাট আছে। সো জাপানের বর্তমান সম্রাটকে, জাপানের সর্বোচ্চ সম্রাট হচ্ছে বর্তমানে নারুহিতো, জাপানের বর্তমান সম্রাট। আচ্ছা, জাপানের রাজধানী কি? জাপানের রাজধানী এবং জাপানের মুদ্রার নাম কি? এই দুটো সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। এটাও কিন্তু তোমাদের এক প্রকারের হোমওয়ার্ক থাকছে, এটাও সকলে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো, এই হচ্ছে আজকের সেশন, আমরা এখানেই শেষ করব। পরের দিনের ক্লাসে দেখা হবে একটি অন্য পর্ব নিয়ে। পরের দিনে আমরা আরও প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস করব। ভালো থাকবে সকলে, টাটা।